গত মাসে তার বউর লয়ে গেছি গা।
আমি তো গত মাসে শালি লয়ে গেছি গা।
কোনো সমস্যা নাই ভাই, দুইটা হইছি বুঝছেন, অনেক পরিশ্রম হয়েছে ভাই।
ভাই ঘোড়া কি ভাই শিরা নেওয়া জিনিস ভাই?
কে ভাই গোড়া দুটো নিয়ে মার্বল খেলবো, মার্বল মার্বল।
ভাই আমি বাস বন্ধ হয়ে একটু। ইয়াল্লা আইতাছে নেট বিল আর কারেন্ট বিল। না দরগুলো নেট বিল আর কারেন্ট বিল আছে, বাঁচাও তাড়াতাড়ি।
বললো বললো তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি বাড়ি উল্লা বাড়িতে আছে নাকি
কারেন্ট বিল।
ভাই? বাড়িতে আছেন? নেট বিলটা দিবেন ভাই। ভাই বাড়িতে আছেন? বাইরে গত মাসে বিল দিল না, বউ লয়ে গেলাম গা। আজকে দেখি কি লয়ে যাওন যা, বাইরে কাছ থেকে নিয়ে ফেরেছি।
ভাই বাইরন, কি শুরু করছে এরা, কই গেল গা? মরলো টললো নাকি? গত মাসে শালি দিয়া দিল, টিয়া দিয়া পাইলো না। এ মাস কিডনি কুডনি লয়ে যায় আমগা খুললিয়া, আর বাঁচার সুযোগ নাই। বাইরন ভাই, আপনার কি
আমি চাইছিলাম ভাই নেট বিল দেবার গিয়া, দরজা মধ্যে সব মারা, কই জানি গে সাল্লাই জানে।
কি কোন ভদ্রলোকে আপনারও বাধা আলছে?
হ্যাঁ ভাই কি করবো, গত মাসে তার বউর লয়ে গেছি গা।
আমি তো গত মাসে শালি লয়ে গেছি গা।
কি কইন ভাই, আপনি শালির সহ লয়ে গেছেন গা?
আর আপনার এই একটা ওয়ানি জিনিস দিল রিজেক্ট মাল, এই এক বাইশটার মারে আপনি লয়ে গেলেন গা। শালিটা কত সুন্দর আছেন ভাই, আমি শালি লয়ে গেছি গা। এবার জাগা বা কিডনি একটা লয়ে যান গা, কারেন্ট বিল না দিবার ফেলে। আপনি কিনি ভাই?
ভাই কি কইন, একটা হইছে দেখে কি হইছে, আমি লয়ে গেলাম না, আমি আরো দুটা হইছি, একটা তো কষ্ট ছাড়া হইছে, ওই দুটো হইছে যে তিনটা লইয়া সুখে শান্তিতে আছি ভাই। ভাই কোনো সমস্যা নাই ভাই, দুইটা হইছি বুঝছেন, অনেক পরিশ্রম হইছে ভাই।
আপনি তো জিনিস কম না ভাই, একটা ও আসিন দুইটা ও আইলছিন, বুড়া বেডিরেও শান্তিতে দিবার দিতাছেন ভাই।
এই মিয়া কোথা কোথা করতেছেন কে? তাত লোক নাই গঙ্গা।
ওই যে বয়ে রইছে বউ সারা পালাই।
ভদ্রলোকে চলুন চলুন।
আইন ভাই কারেন্ট বিল দিবেন না?
এই ভাই এদিকে আইন, লুকায় রয়েছেন কি? এদিকে আইন।
ও ভাই
চিপাটার মধ্যে কি করুন ভাই?
ভাই আইছিলাম কারেন্ট বিল নিবার, কারেন্ট বিলটা দেন জায়গা।
ভাই আমার নেট বিলটা দিলাম জায়গা।
ভাই গত মাসে আপনার বউ দিয়ে দিছি, আপনার শালিটা দিয়ে দিছি, এখন আমার কিচ্ছু নাই ভাই। জার্মান বাড়িটা আছে, বাড়িটা মান নামে বুঝছেন ভাই, আমি কিচ্ছু দিয়ে রাখতাম না ভাই, জানি না ভাই।
ও আমি কষ্টটার মানা পাইতাছি না। আচ্ছা আপনি যদি টিয়া পাইতেন না। আমরা তো আপনারটা বুঝি, আপনারটা বুঝা আপনি মনে করলেন একটা কিডনি ছাড়া বাঁচা হবেন, আমি একটা কিডনি লয়ে গা আর একটা গুড়া ছাড়া বাঁচা পাইতেন, আপনি একটা গুড়া লয়ে দেন গা।
হ্যাঁ হ্যাঁ, গোটা দুটো সিরিয়াল যাম গাছটা।
এটা সম্ভব না।
ভাই ঘোড়া কি ভাই শিরা নেওয়া জিনিস ভাই?
কে ভাই গোটা দুটো নিয়ে মার্বল খেলবো, মার্বল মার্বল।
ভাই আমি বাঁচবো করে।
না বাসুন কে ভাই, তাও তো খেলা হইলাম।
আহ! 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 ভাই কিডনি নেবে, আপনি কিন্তু গুড়া।
হ্যাঁ।